নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি খুব সহজ পোলাওয়ের রেসিপি নিয়ে। আর সঠিক মাপ সহ কিভাবে ঝরঝরে পোলাও বানাবেন সেটাই শেয়ার করছি। বানিয়ে নেওয়া যেমনই সহজ, খেতেও লাগে কিন্তু তেমনই দুর্দান্ত। নিরামিষ দিনে বা ঠাকুরের ভোগে এই পোলাওটা করতেই পারেন। আত্মীয় স্বজন আসলে এই পোলাওটা পনির, আলুর দম, মাটন বা চিকেনের সাথে কিন্তু সার্ভ করতে পারেন। আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। তাহলে চলুন আমি কিভাবে এই দম পোলাওটা বানিয়ে নিই দেখে নেওয়া যাক। আমি ডালিয়া, Daliyar পৃথিবীতে সবাইকে স্বাগত জানাই। দম পোলাও বানাবার জন্য এখানে আমি জিরা বাসমতি রাইস এক কেজি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি লং রাইসটাও নিতে পারেন। বাসমতি লং রাইস কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়ে যায়, তাই বাসমতি জিরা রাইস দিয়েও কিন্তু খুব সুন্দর ও ঝরঝরে পোলাও বানিয়ে নেওয়া যায়। এবার আমি এই চালগুলোকে পাঁচ ছবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে আসছি। দেখুন আমার চালটা ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে আধ ঘন্টার জন্য চালগুলোকে ভিজিয়ে রাখবো। দেখুন জল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি চালটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। আধ ঘন্টা পর আমি পোলাও বানাতে চলে এসেছি। এর জন্য একটা ডেস্কি বসিয়ে দিয়েছি, আর আমি আজকে এই ডেস্কির মধ্যেই পোলাওটা করব। আর ডেস্কির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল, আর দিয়ে দিচ্ছি তিন চামচ ঘি। ঘিটা জমে আছে জন্য মনে হচ্ছে এক চামচ ঘি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। এবার তেলের সাথে ঘিটা ভালোভাবে গলিয়ে নিয়ে গরম করে নিচ্ছি। এবার ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, দু টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম তিন চারটে থেতো করে নেওয়া এলাচ। এবার এই গোটা মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না মশলাগুলোর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। দেখুন আমার গোটা মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখা চালগুলোকে জল থেকে তুলে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। সেই চালগুলোকে আমি এবার দিয়ে দিচ্ছি। দেখুন আমার সব চালগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে নেড়ে চালগুলোকে একটু ভেজে নিচ্ছি। চালগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম ও কিশমিশ। আমি এখানে কাজু বাদাম ও কিশমিশগুলো ভেজে নিইনি, চালের সাথে এবার ভেজে নেব। আপনারা চাইলে আগের থেকে ভেজে নিয়ে দিতে পারেন। আমার চ্যানেলে আরও একটি পোলাওয়ের রেসিপি শেয়ার করা আছে, বাসন্তী পোলাওয়ের। দেখুন চালটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। আমি এখানে এই মগ দিয়ে চার মগ চাল নিয়েছি, মানে এক কেজি চাল। সেই অনুযায়ী আমি এখানে চার মগ জল দিয়ে দিলাম। আর এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি। এবার জলটা চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি দু মগ দুধ। টোটাল দুধ ও জল মিলে দিয়ে দিলাম ছ মগ। আর এই এক কেজি চালের জন্য এই রেশিওটা ফলো করলে আপনাদের পোলাও কিন্তু একদম ঝরঝরে হবে। এবার দুধ ও জলটা চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে চালগুলোকে সেদ্ধ করে নেব। কয়েক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি চালটা কতটা ফুটে উঠেছে। এবার খুন্তির সাহায্যে চালগুলোকে একটু নেড়ে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আবারও ঢেকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আবারও কয়েক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পোলাওয়ের চালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে চালগুলোকে নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই বুঝে চিনিটা দেবেন। দেখুন আমার চিনিটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার পোলাওয়ের চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিভাবে পোলাও রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাসন্তী পোলাও নাকি দম পোলাও বেশি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার দিয়ে দিলাম তিন চামচ ঘি। যেহেতু ঘিটা জমে আছে তাই এখানে দু চামচ হচ্ছে। এবার ঘিটাও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পোলাও বা রাইসের সাথে খাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলে অনেক রকমের সাইড ডিশ শেয়ার করা আছে, আপনার চাইলে চেক করে নিতে পারেন অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, চেক করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ফুড কালার ও দুধের মিশ্রণ। আমার কাছে জাফরান নেই বলে আমি জাফরানটা দিতে পারিনি, আপনাদের কাছে থাকলে দিতে পারেন। আমি ফুড কালারটাই দিয়ে দিলাম। দেখুন আমার দুধের সাথে ফুড কালারের মিশ্রণটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আমি দমে রেখে দিচ্ছি পনেরো মিনিট।
পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি পোলাওটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি এভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। কয়েক মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখতেই পাচ্ছেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পোলাও থেকে কিন্তু একদম ধোয়া বেরোচ্ছে। আমি যে মাপে পোলাওটা বানালাম, আপনারাও যদি সেই মাপ অনুযায়ী পোলাওটা বানান, আপনাদের পোলাও কিন্তু এরকম ঝরঝরে হবে। তৈরি হয়ে গেল একদম ঝরঝরে পারফেক্ট ও লোভনীয় স্বাদের এই দম পোলাও। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও শেয়ার করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে তবে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।